আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পঞ্চগড়ে সংঘর্ষের ঘটনায় বিএনপি মহাসচিবের নিন্দা। বিএনপি সরকার পতনে নয়, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে। এরপর জানিয়ে দেব শান্তি কমিটির মতোই আওয়ামী লীগের শান্তি সমাবেশ বলছে ইশরাক হোসেন। এদিকে ছাত্রলীগের নামে যা হচ্ছে তা আমাদের হতাশ করে বলছে ওবায়দুল কাদের। জানিয়ে দেব মন্ত্রী ও দলীয় নেতাদের সতর্ক করছে আওয়ামী লীগ, রাজনীতি নয়, খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর পক্ষেই মত। সর্বশেষ জানিয়ে দেব দেশকে ধ্বংস করতে মাঠে নেমেছে বিএনপি বলছে আওয়ামী লীগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পঞ্চগড়ে সংঘর্ষের ঘটনায় বিএনপি মহাসচিবের নিন্দা। গত দুই মার্চ পঞ্চগড়ে একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে সংগঠিত সংঘর্ষে হতাহতের ঘটনায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তীব্র নিন্দা জানিয়েছেন। শনিবার এক বিবৃতিতে তিনি এ ধরনের বিরোধ সংঘাতের জন্য ক্ষমতাসীন সরকারের উদাসীনতা ও পরোক্ষ পৃষ্ঠপোষকতায় দায়ী বলে অভিযুক্ত করেন। বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বহুকাল থেকেই বিরাজমান। আজ জনগণ দৈনন্দিন অর্থনৈতিক জীবনের দুর্ভোগের বিরুদ্ধে সোচ্চার এবং ভোটাধিকার তথা গণতন্ত্রের জন্য মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যই শাসক গোষ্ঠীর মদদে এ ধরনের ঘটনা সংঘটিত করা হচ্ছে, যা সরকারের দীর্ঘদিনের অপরাজনীতির কৌশল মাত্র। দেশ ও দেশের বাইরের সব গণতান্ত্রিক শক্তিকে বিভ্রান্ত করার জন্যই কৃত্রিমভাবে ধর্মীয় বিরোধের এ ধরনের ইস্যু উপস্থাপন করা হচ্ছে। তিনি গণতন্ত্রকামী জনগণকে এ বিষয়ে সজাগ ও সচেতন থাকার আহ্বান জানান। বিএনপি সরকার পতনে নয়, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে। বিএনপি সরকার পতন কিংবা তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে নিয়ে নয়, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান। শনিবার বিকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের শান্তি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আব্দুর রহমান বলেন, বিএনপি কেবল সরকার পতনের লক্ষ্যে কিংবা তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্য নিয়ে মাঠে নামে নাই, তারা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে। তিনি বলেন, বিএনপি সহ যেসব রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকারের স্বপ্ন দেখেছেন, তাদের সে স্বপ্ন বাংলার মাটিতে আর বাস্তবায়ন হবে না। এদেশে সংবিধান অনুযায়ী নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দেখতে চাই। আওয়ামী লীগ মাঠ ছাড়বে না জানিয়ে তিনি বলেন, প্রয়োজন হলে আরেকবার আওয়ামী লীগ বঙ্গবন্ধু পরিবারের সন্তানেরা পাঞ্জা ধরবে, লড়াই করব, তবুও মাঠ ছাড়ব না। শেখ হাসিনা থাকলে bangladesh থাকবে, এদেশের মানুষের মুখে হাসি ফুটবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য বলেন, আমরা শান্তি সমাবেশ করছি, অপরদিকে একটা দানবীয় শক্তি সরকার পতনের জন্য আপ্রাণ চেষ্টা করছে। সবাইকে সতর্ক থাকতে হবে। সংবিধান বিরোধী কোন দাবি কোনো দাবি মানবে না আওয়ামী লীগ। তাদের ক্ষমতা ভাগাভাগি স্বপ্ন পূরণ হবে না। শান্তি কমিটির মতোই আওয়ামী লীগের শান্তি সমাবেশ বলছে ইশরাক হোসেন। আওয়ামী লীগের এখনকার শান্তি সমাবেশ মুক্তিযুদ্ধের সময় দেশ বিরোধী শান্তি কমিটির কথা মনে করিয়ে দেয় বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। শনিবার দুপুরে রাজধানী সূত্রাপুরের বিএনপি দশ দফা দাবিতে আয়োজিত মহানগরের থানায় থানায় পদযাত্রার অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় একটা গোষ্ঠী দেশের মানুষের বিরুদ্ধে গিয়ে শান্তি কমিটি গঠন করেছিল। সে সময় তাদের আচরণ ছিল গণমানুষের বিরুদ্ধে। আজ আওয়ামী লীগও দেশের মানুষের বিরুদ্ধে গিয়েছে, মানুষের অধিকারের পক্ষে আন্দোলন করছে। বিএনপি আর আওয়ামী লীগ করছে শান্তি কমিটির মতো শান্তি সমাবেশ। ইশরাক হোসেন বলেন, শান্তি সমাবেশ থেকে আওয়ামী লীগ নানাভাবে বিএনপিকে উস্কানি দিয়ে শান্তিপূর্ণ কর্মসূচি বানচালের ষড়যন্ত্র করছে। তবে এটা কোনোভাবেই সম্ভব নয়, আমরা কোনোভাবেই তাদের পাতানো ফাঁদে পা দেব না। বিএনপি যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর থানায় থানায় পদযাত্রা করে বিএনপি শনিবার দুপুরে সূত্রাপুর এলাকার পদযাত্রার নেতৃত্ব দেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বিকাল তিনটায় বনিয়ানগর থেকে পদযাত্রাটি শুরু হয়ে সূত্রাপুর এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে রায় সাহেব বাজার মোড়ে এসে শেষ হয়। পরে রায় সাহেব বাজার মোড়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয় পদযাত্রা। এ সময় বিএনপির কেন্দ্রীয় স্বনির্ভর বিষয়ক সম্পাদক শিরিন সুলতানাও বক্তব্য রাখেন। ছাত্রলীগের নামে যা হচ্ছে তা আমাদের হতাশ করে বলছে ওবায়দুল কাদের। রাজনীতির নামে যারা বিশৃঙ্খলা করছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, আজ ছাত্রলীগের নামে যা হচ্ছে এটি আমাদের হতাশ করে, আমাদের লজ্জা দেয়। আমি একটি কথা বলবো, যারা বিশৃঙ্খলা করছেন শেখ হাসিনা কোনো অপরাধকে প্রশ্রয় দেন না, তিনি ছাড় দেবেন না। গতকাল শনিবার দুপুরে চট্টগ্রাম নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন হলে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য প্রয়াত মোসলেম উদ্দিন আহমেদের শোকসভায় তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, ছাত্রলীগের নতুন নেতৃত্ব প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেছে বেছে নিয়েছেন। আমার বিশ্বাস বর্তমান যে কমিটির নেত্রী পছন্দ করেছেন তাদের হাত ধরে ছাত্রলীগের সুনাম ফিরে আসবে। যারা অনিয়ম করবে তাদের চিহ্নিত করা হবে, কঠিন ব্যবস্থা নেওয়া হবে। দুর্নীতি করলে আমাদের এমপিদেরও জেল হয়। কাজেই তরুণ তুর্কিরা তোমরা সাবধান হয়ে যাও। মন্ত্রী ও দলীয় নেতাদের সতর্ক করছে আওয়ামী লীগ। রাজনীতি নয়, খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর পক্ষে এই মত। নির্বাহী আদেশে সাজা স্থগিত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ইস্যুতে কৌশল চূড়ান্ত করতে পারছে না আওয়ামী লীগ। তবে দণ্ডিত এই বিরোধী নেত্রীকে দেশের রাজনীতি করার সুযোগের পরিবর্তে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়ে দেওয়ার পক্ষে মত রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও সরকারের অধিকাংশ নীতি নির্ধারকের। যদিও আওয়ামী লীগ হাইকমান্ড আপাতত এ বিষয়ে সবাইকে কথা না বলার জন্য পরামর্শ দিয়েছে। পরিস্থিতি দেখে বুঝে খালেদা জিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিতে চায় সরকার। আওয়ামী লীগ ও সরকারের একাধিক সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সম্প্রতি খালেদা জিয়ার রাজনীতি করতে পারা না পারার বিষয় নিয়ে মন্ত্রী ও আওয়ামী লীগ নেতারা দুই ধরনের মন্তব্য করেন। আইনমন্ত্রী আনিসুল হক তেইশে ফেব্রুয়ারি ঢাকায় এক অনুষ্ঠানে বলেন, নির্বাহী আদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার দণ্ডাদেশ স্থগিত করে সাময়িক মুক্তি দেওয়া হয়েছে। এক্ষেত্রে তার রাজনীতি করা নিয়ে কোনো শর্ত দেওয়া হয়নি। যে দুটি শর্তে তাকে মুক্তি দেওয়া হয়েছিল তাতে বলা হচ্ছিল ঢাকায় নিজের বাসায় থেকে তিনি চিকিৎসা গ্রহণ করেছেন। দেশকে ধ্বংস করতে মাঠে নেমেছে বিএনপি, বলছে আওয়ামী লীগ। বিএনপি আন্দোলনের নামে দেশকে ধ্বংস করতে চায়, তত্ত্বাবধায়ক সরকারের দাবির নামে দেশকে ধ্বংস করতে মাঠে নেমেছে তারা। শেখ হাসিনাকে হত্যা করার জন্য আবারও বড় ধরনের ষড়যন্ত্র শুরু করেছে বিএনপি। শনিবার বিএনপি জামায়াতে সন্ত্রাস, জঙ্গিবাদ ও নৈরাজ্যের প্রতিবাদে গণমিছিল ও সমাবেশকে কেন্দ্র করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে এসব কথা বলেন আওয়ামী লীগ নেতারা। রাজধানীর মোহাম্মদপুর টাউন হলে উত্তর আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, পিছিয়ে পড়া bangladesh কে শেখ হাসিনা সরকার এগিয়ে নিয়ে এসেছে। আর বিএনপি ক্ষমতায় থাকাকালীন সময় আন্দোলনে নেমে বারবার জ্বালাও পোড়াও করেছে। বিএনপি দেশবিরোধী অনেক ষড়যন্ত্র করেছে। তারেক রহমান লন্ডনে বসে আন্তর্জাতিক ষড়যন্ত্র করছে। বিএনপি বলেছিল দশ ডিসেম্বরের পরে দেশ খালেদার নির্দেশে চলবে, তা হয়নি। এখনো শেখ হাসিনা সরকারের নির্দেশেই দেশ চলছে। নির্বাচন ছাড়া কোনো সরকারকে ক্ষমতাচ্যুত করা যায় না। ষড়যন্ত্রের পথ ছেড়ে বিএনপিকে গণতন্ত্রের পথে আসার আহ্বান জানান তিনি। বঙ্গবন্ধু এভিনিউয়ে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ আয়োজিত শান্তি সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রহমান বলেন, আজকে বিএনপি শুধুমাত্র সরকার পতনের লক্ষ্য নিয়ে মাঠে নামে নাই, তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্য নিয়ে মাঠে নামে নাই, তারা শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে মাঠে নেমেছে। বিএনপি সরকার পতনই একমাত্র লক্ষ্য নয়, তাদের লক্ষ্য এদেশকে ধ্বংস করে দেওয়া। বিএনপি সহ যে সকল রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকারের স্বপ্ন দেখছেন তাদেরকে বলি, ওদের যে স্বপ্ন এ বাংলার মাটিতে আর বাস্তবায়ন হবে না। এদেশে সংবিধান অনুযায়ী নিরপেক্ষ নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দেখতে চাই।